হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক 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 শুভেচ্ছা। তা দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, তোমরা ভাবছো যে এত গরমে দিদি কেন এই কম্বল জড়িয়ে আছে। তা আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে, দেখলে এক্ষুনি নাক দিয়ে টপ করে জল পড়লো। আর এই মাথা কপাল সব যন্ত্রণা করছে, আর মানে পাখার হাওয়া টাওয়া, এত গরম ঘরের মধ্যে, মানে আমার খুব ঠান্ডা লাগছে। তা আমি একটু আগে শর্টগুলো ছেড়েছি ভালো করেই, আর ব্লগটা করতে বসেছি। তা দাদা ওষুধ আনতে গেছে, সন্ধ্যাবেলা রান্নাবাড়ি রান্না করতে গেছি, তখন থেকেই মানে শরীরটা খুবই খারাপ, একভাবে গলার এই সাইডটা ব্যথা, মাথায় যন্ত্রণা করছে, গায়ে জ্বর চলে এসছে, তাও রান্না করেছি। আর কালকে ব্লগ করতে পারিনি কেন, কালকে রান্নাবাড়িতে একটু তাড়াতাড়ি এসছিলাম, এসে দাদা বললো চলো একটু ঘুরে আসি। তা ট্রেনে করে আমার এক মেয়ের বাড়িতে গেছিলাম, আমার মেয়ে, এবার মেয়ের বাড়িতে গিয়ে বসে টসে একটু ওরা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এনেছিল, খেয়েছিলাম, গরমে খেতে ভালোই লাগছিল। আমার যা শীত করছে, খেয়েছি। খাবার পরে বাড়িতে আসছি যখন ট্রেনে করে, তখনই হাঁচি হচ্ছে, আর মনটাও খারাপ লাগছিল যে আজকে একটা ব্লগ শর্ট ছাড়তে পারবো না। তারপর বাড়িতে এসেছি, এসে তাও দুখানা শর্ট ভিডিও আমি ছেড়েছি। তখন রাত্রি সাড়ে নটা না মনে হয় দশ, সাড়ে দশটা বাজে এরকম। তাই এসে গাটা ধুয়েছি, ওর জন্য মনে হচ্ছে আরও ঠান্ডা লেগে গেছে, আরও শরীরটা খারাপ হয়ে গেছে। তা দেখো আমি কথা বলতে পারছি না, কিন্তু তোমাদের সাথে তো আমার আমার শেয়ার না করলে আমার কোনো কিছু আমার ভালো লাগে না। মানে কালকের দিনটা একটু অফ গেছে, তা আমার সত্যি খুব খারাপ লাগছিল যে কখনো আমি যাব আর কখন গিয়ে তোমাদের সাথে একটু এ ব্লগ করবো, কিন্তু করতে পারিনি। আর আজকেও তাড়াতাড়ি করছিলাম যে রান্না বান্না করে কাজ বাজ করে বাড়ি এসে বাসন বাসন মেজে তোমার ব্লগটা করব। তাও দেখো শরীরটা এমন খারাপ হয়েছে, প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছে। হ্যাঁ তোমাদের সাথে কথা বলছি, এটাই আমার খুব ভালো লাগছে। এই ব্লগটা করে এবার লাইভে যাব। লাইভে আমি নর্মালি এ করব, কেন শরীরটা খারাপ, বন্ধুদেরকে মনে কষ্ট দেওয়া যাবে না। আর ব্লগটা করেছি, আমার শরীরটা খারাপ সেটা ব্লগেই ওরা জানুক। আর শরীরটা খুবই আর পাচ্ছে না। দাদা ওষুধ আনতে গেছে, কতক্ষণে যে ওষুধ খাবো আমার সত্যিই ভালো লাগছে না। বাড়ি এসে বাসন মাজলাম, জল তুললাম, ওই অবস্থা। আমি জানি একবার যদি আমি শুয়ে পড়ি আমার সংসারের কাজ করে দেওয়ার মতো কেউ নেই, আমার নিজেকেই করতে হবে।
তা আমি যদি শুয়ে পড়ি আমার সব কিছু এলোথেলো পড়ে থাকবে। তা আমি সব কাজ করে নিই, করে নিয়ে তারপরে আমি শোবো। তার তোমার বাড়ির কাজগুলো হলো, এবার তোমাদের সাথে বসেছি ব্লগ করতে। এটা করা হলে তারপরে ভাবছি আমি একটু শোবো। মানে শরীরটা আমার প্রচণ্ড খারাপ, আর এত গরমে যে শরীর খারাপ হয়েছে আমি নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছি। আবার মনে মনে ভাবছি না, এই বাড়ি রান্না করতে গেলে ফ্রিজের জল ঠান্ডা জলের সাথে মিশিয়ে খাই, চোখ দিয়েও জল পড়ছে। ও বাড়িতে রান্না করতে গেলেও ফ্রিজের জল মিশিয়ে খাই, তার জন্যে হয়তো তারপরে ঠান্ডা মান্ডা তো খাই, তার জন্যে হয়তো শরীরটা খারাপ করেছে। আর ফ্যানটা চালিয়ে রেখেছি, আমাদের এখানে প্রচণ্ড মশা সন্ধ্যের পরের দিকে, যার জন্যে অল আউট জ্বালিয়ে একটু মানে ফ্যান না চালালে মশা যাবে না। আর অল আউট মশার ধূপ আমি জ্বালাতে পারি না, মেয়ের একটু শ্বাস, ছোটো মেয়ের শ্বাসকষ্টের প্রবলেম আছে, মশার ধূপে টুপে ওর খুব অ্যালার্জি, একটু ধোঁয়া লাগলে ধুলোবালি লাগলে ওর হাঁচি উঠে যায়, উঠতে উঠতে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যার জন্যে অল আউটটা জ্বালাই। আমার খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা কথা বলতে, কিন্তু আমার ভালোও লাগছে তোমাদের সাথে কথা বলতে। তা আজকে এই অবধি থাক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবা। আর গালগোল করার সময় হচ্ছে না, গলা ব্যথা, যার জন্য রান্নাবাড়িতে ভাতের হাঁড়িতে ভাত বসাচ্ছি, কড়াই বসাচ্ছি, একটু ন্যাকড়া নিয়ে সেখানে গরম করে এখানটায় ছ্যাঁক দিচ্ছি, ন্যাকড়া নিয়ে এগুলো ছ্যাঁক দিচ্ছি যাতে ব্যথা না লাগে। সকালবেলা মানে যখনই আমি ভোর পাঁচটায় ঘুম ভেঙে ঢোক গিলেছি তখনই আমি বুঝতে পেরেছি আমার গলা প্রচণ্ড ব্যথা, তখনই আমি বুঝতে পারছি যে শরীরটা খারাপই হচ্ছে। তা আজকে এই অবধি থাক। শরীরটা এত গরম দেখো, অন্যদিন ঘেমে যাই, ফ্যান চালিয়ে তাড়াতাড়ি মনে করি সব কিছু করে বাইরে পাখা চালিয়ে বসবো। তা এত গরমের মধ্যে দেখো আমার একটু ঘাম নেই, আরও শীত করছে, যার জন্য কম্বল জড়িয়েছি। দাদা বলছে তুমি পাগল হয়ে গেছো, কি করব ঠান্ডা লাগলে। আজকের মতো এই অবধি থাক, কালকে আবার দেখা হবে। Tata, bye bye.